কি কোথায় দোলা? গাছের তলায় বসে আছি, গাছের তলায় বৃষ্টি পড়ছে না, আকাশ ডাকছে। দেখো ওরা এই ল্যাঠা মাছ, শোল মাছ, শিং মাছ দিয়েছে, এগুলো সব জায়গায় রেখে দিয়েছি। তুমি খাও।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল থেকে আমার ভিডিওটি শুরু করে দিলাম। এখন বাজে সাড়ে সাতটা। তো সকাল থেকে আমার কিছু কাজ হয়েছে, এখন আমি করছি আমার ছেলের খাবার। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর আমি ঘরে দেখো বিছানা গুছিয়েও নিয়েছি। আর আমার ছেলে এখন গেছে আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, ছোট্ট মতো পুকুর, ওই পুকুরটা আজ ছেঁচা হচ্ছে, মাছ ধরা হবে। তো আমার ছেলে গেছে, মেশিন চলছে ওখানে, আমাদের মেশিন নিয়ে গেছে, ওখানে মেশিন চলছে, ও দেখতে গেছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো ছেঁচা দেখাতে। আগে আমার কাজকর্মগুলো করে নিই, ছেলেকে খাইয়ে নিই, তারপরে যাব। চলো তাহলে আমার ভিডিওটি দেখতে থাকো। দেখো আমি ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, শোকেসের উপরগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি, আলনাটা গুছিয়ে নিয়েছি। দেখো এই বিছানার চাদরটা আমি পাল্টেছি, পাল্টে এই জামা কাপড়গুলো daily পরা হয় তো এখানেই থাকে, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি। এদিকে পুরো জায়গাগুলো গুছিয়েছি। আর এখন করছি আমি আমার ছেলের জন্য ম্যাগি। আমার ছেলের জন্য ম্যাগিটা করে নিই, এবার ওকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে আর খাইয়ে দেব। আর কাল রাত্রেবেলা, রাত্রে নয় ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে, তো ওর সেই কাপড়ের দোলাটা গাছে বাঁধা ছিল। সকাল থেকে বলছে মা দোলাটা খাটিয়ে দাও, আমি দোলা চড়বো, কিন্তু শাড়িটা ভিজে গেছে। তার জন্য দেখো আমি উঠানে শাড়িটা মেলে দিয়েছি, উঠানে শাড়িটা মেলে দিয়েছি, ওটা শুকিয়ে গেলে তারপর বেঁধে দেবো। আমার ছেলে আসছে দেখো। ও কোথায় গেছিলে? কোথায় গেছিলে মা? আ মেশিন চালাতে? কই এখানে এসো।
হ্যাঁ, কোথায় যাব?
একদম দাদু চালিয়েছে।
জানি তবু যাচ্ছে গ্যাস গ্যাস করে। আমি তো ডেকে তবুও কি কথা।
দেখো বন্ধুরা, আমার ছেলের খাবারটা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিই। দেখলেই তো আমার ছেলে চলে গেল মেশিন দেখতে। ও আজ সারাদিন খালি এরকমই করবে, খালি মেশিন দেখতে যাবে আর বাড়ি আসবে, খালি আমাকে ডাকবে মা চলো দেখবে চলো। ও চলে গেছে, চলো ওকে নিয়ে আসি। এবার নিয়ে এসে মুখ ধুইয়ে খাইয়ে দিই, ব্রাশ করিয়ে দেবো, দিয়ে খাইয়ে দেবো। চলো ওকে নিয়ে আসি। চলো এবারে খেয়ে নিয়ে বাড়ি আসবে, এই দেখতে আসা হবে। ও হাত ধরো বাবা, হাত ধরো, যাচ্ছে দেখো। চলো ব্রাশ করবে, চলো। এই টপি বসে আছে, ওকে তাড়া দিতে খুব ভালো লাগে। কালকে এই গোলাপ গাছগুলো সব লাঠি দিয়ে আমি আর মা বেঁধে দিয়েছি। আর ঘাস হয়েছিল, এই ঘাসগুলো কাল বিকালে তুলে রেখেছিলাম, ফেলা হয়নি। আর দেখো আমাদের ড্রাগন গাছ, আর এটা আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছি। এই গাছটা খুব সুন্দর লাগে, এই গাছটা। বাবু, ওর গায়ে হাত দিতে বারণ করেছি তো আমি, কামড়ে নেবে। দেখো কিরকম লেজ ধরেছে। আমার ছেলে দেখো বিড়ালটার লেজ ধরে টানাটানি করছে, আর আমার ছেলে বলে এটা ওর বিড়াল। আমার ছেলে রোজ এই বিড়ালটাকে খেতে দেয়, ওর সাথে খেলা করে।
আর এই পারে ফুল গাছগুলো দেখো, এই গাছটা আমার অনেক শখের গাছ।
দেখো আমি আমার বাবাকে ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি, এবারে ওকে খাইয়ে দেবো। বাবা উঠে বসো।
উঠে বস। এই দেখো কি এনেছি, দেখো।
বাবা বাহ,
হুম,
তুমি কি লঙ্কা এনেছো কেন? আমার লঙ্কা খেতে ভালো লাগে না।
ওটা লঙ্কা নয়, উঠে বস।
আমি দোলা চলে যাবো,
কোথায় দোলা?
আমি দোলা চলে যাবো।
দোলা চড়বে?
আসো আসো না।
দেখো ওখানে শাড়িটা ধরে টানাটানি করছে দোলা চড়বে বলে। চলো ওকে দোলাটা বেঁধে দিই। দেখো আমার বাবা দোলা চড়ছে। বাবা দোলা চড়ছে।
হুম,
দেখো বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এবারে যাব নিচে, নিচে গিয়ে জোগাড় করব রান্নার জোগাড়।
আর আমার ছেলে দেখো এখানে বারবার চলে আসছে কখন পুকুর উঠবে আর ও মাছ ধরা দেখবে বলে।
মার কোথায়? এরা মার কোথায়?
আর নেই, বাড়ি চলো। দেখতে
মামা,
দশটা সাড়ে দশটা চলে আস।
ও মামা,
মাছ এনেছিস?
কিচ্ছু আনিনি।
ও ছেড়ে দে, ছেড়ে দে।
আচ্ছা বুল্লু বুল্লু আমার বুল্লু। আরে এই লোকটা কেন বলবি?
এই
কি আছে ওতে?
কি আছে বল, পড়ে যাবে তো। এই নিয়ে শুধু।
এটা কোথায় গেল? ওই
আজকে আমাদের রান্না হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এপারে আছে কড়া করে আলু করলা ভাজা, আর হয়েছে দেশি মুরগির ঝোল, লাল লাল ঝোল। কেমন হয়েছে বলবে কিন্তু, আর খেতেও খুব সুন্দর হয়েছিল।
দেখো বন্ধুরা জল পড়ছে, চলো জামা কাপড়গুলো তুলে নিই। আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে বাইরে বেরোচ্ছি, দেখেছি খুব জোরে জোরে আকাশ ডাকছে আর বৃষ্টি পড়ছে। দেখো ছাদে এসেছি জামা কাপড় তুলতে, আর বৃষ্টি পড়ছে। এই আম গাছের তলায় একটু বৃষ্টি পড়ে না, আর একটা আম পড়েছিল, নিতে এসেছি। তাই গাছের তলায় বসে আছি, গাছের তলায় বৃষ্টি পড়ছে না, আকাশ ডাকছে। চলো নিচে চলে যাই, আকাশ ডাকছে জোরে জোরে।
দেখো সব ভিজে জামা কাপড়গুলো এই সিঁড়ির ভিতরে মেলে দিলাম, সিঁড়ির উপরে।
দেখো বন্ধুরা এখন আকাশটা পুরো ভালো, পুরো পরিষ্কার হয়ে আছে। দুপুরে একটু বৃষ্টি হয়ে আর হয়নি। চলো ওখানে যে পুকুর চাষ হলো আজকে ওরা কি মাছ দিয়েছে তোমাদেরকে দেখাই। চলো আমি মাছ কাটছিলাম, চলো দেখাই।
দেখো ওরা এই ল্যাঠা মাছ, শোল মাছ, শিং মাছ দিয়েছে, এগুলো সব জাইয়ে রেখে দিয়েছি, এগুলো বেঁচে আছে। আর এখানে এই মাছগুলো দিয়েছে, এগুলো আমি কাটছিলাম, কিছুটা কেটেছি। চলো মাছগুলো কেটে নিই।
না কাটু
তুমি খাও।
তাহলে দাও কাটু খাবো।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।